জন্মগ্রহণ করলেই মৃত্যুবরণ করতে হবে, এটা সত্যি। কিন্তু আজকে আমি যে নিউজটা পেলাম, আমাদের ইন্ডাস্ট্রির একজন নায়ক ইলিয়াস কাঞ্চন, যার ছবি দেখার জন্য মানুষ মানে এমন উত্তেজিত হয়েছিল বেদের মেয়ে জ্যোৎস্না সিনেমা দেখার সময়, যে সেখানে মানুষ সিনেমা হলেই সন্তান প্রসব করেছিল, এরকম রেকর্ড আছে তার। তার জন্য সে একবার অ্যাক্সিডেন্ট করেছিল, সেজন্য মানুষ মিলাদ দিয়েছিল। কিন্তু এবার ইলিয়াস কাঞ্চন এমন এক রোগে আক্রান্ত হবেন আমি ভাবতে পারিনি। তিনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আমি যতটুকু জানি, ডিসিপ্লিন লাইফ লিড করেন, খুব কম পরিমাণে খান। কিন্তু আল্লাহ পাকের ইচ্ছায় তার নাকি এখন ব্রেন টিউমার ধরা পড়েছে। সে ব্রেন টিউমার এত গভীরে যে অপারেশন সম্পূর্ণ করা সম্ভব নয়, তার ছেলে জানিয়েছে। তিনি লন্ডনে আছেন। তার ব্রেন টিউমারের অর্ধেক টিউমার অপারেশন করা হয়েছে, বাকি অর্ধেক কেমোথেরাপি দেওয়া হবে অক্টোবরের এক তারিখ থেকে। তিনি সবার কাছে দোয়া কামনা করেছেন। আমি তার জন্য মন থেকে দোয়া করি, তিনি যেন সুস্থ হয়ে আমাদের বাংলাদেশে আবার ফিরে আসতে পারেন। তিনি এই কিছুদিন আগেই ক্যানা কানাডা জলপ্রপাত যেটা বলা হয় নায়াগ্রা, ওটা কোথায় আমি সঠিক বলতে পারছি, নায়াগ্রা জলপ্রপাত কানাডায় মনে হয়, ওখানে উনি ঘুরলেন বাচ্চাদেরকে নিয়ে। বেশ একটা সুন্দর স্মৃতি ওনার থাকবে ওটা সারা জীবন। তারপরেই শুনলাম, তখন থেকে ভাবলাম যে বাচ্চাদের কাছে উনি আছে এবং সুখে আছে। হঠাৎ করে নাকি এই মাসের এপ্রিলের মাস এপ্রিল থেকে ওনার শরীরে নানা জটিলতা দেখা দেয় এবং তিনি নানাভাবে অসুস্থ হয়ে পড়েন। তারপর অনেক পরীক্ষা নিরীক্ষা করার পর তার ব্রেন টিউমার ধরা পড়ে। তার এই রোগে তার দ্বিতীয় স্ত্রী যিনি ছিলেন দিতি, উনিও তো মারা গেলেন। এখন আল্লাহ এনাকে সুস্থতা দান করুক, এটাই আমরা চাই। ইনি নিঃসন্দেহে একজন ভালো মানুষ। নিরাপদ সড়ক চাই এই অভি ইয়াতে তিনি অনেকদিন কাজ করেছেন। তার প্রথম স্ত্রীকে তিনি খুব ভালোবাসতেন। আল্লাহর কাছে দোয়া করি তিনি ভালো হন, সুস্থ হন, এই কামনাই করি, আমিন।